হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বসলাম Scabies নিয়ে একটু কথা বলার জন্য। Scabies কি, স্ক্যাবিসের চিকিৎসায় ভুলগুলো কি হয় এবং স্ক্যাবিসের আসলে আমাদের করণীয় কি থাকে, এগুলো নিয়ে আমাদের আলোচনা। নাম্বার 1, Scabies কি? Scabies হচ্ছে এক ধরনের চর্মরোগ এবং সবচেয়ে বেশি আসলে বাংলাদেশে ছোঁয়াচে আকার ধারণ করে এবং ঘনবসতিপূর্ণ এলাকায় আমরা বসবাস করি। বিশেষ করে যারা হোস্টেলে থাকেন এবং খুব একসাথে থাকেন তাদের মধ্যে ছড়ানোর প্রবণতা অনেক বেশি থাকে। এবং এটার নাম্বার 1 সবচেয়ে বেশি নেগেটিভ একটা ব্যাপার যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে চুলকায় এই অসুখটা হওয়ার ফলে। বিশেষ করে চুলকানিটা রাতের বেলা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় এবং বাচ্চাদের বেশি হয়। সো এই জিনিসটা কিন্তু কি হয়, চামড়ার নিচে আসলে বাসা বাঁধে, চামড়ার নিচে বাসা বাঁধে এবং ডিম পাড়ে এবং লম্বা লম্বা করে একটি দাগ হয়, বিশেষ করে হাতের এই মাঝখান দিয়ে হয় অথবা কোনোই হয়, অথবা দেখা যায় যে আমাদের গোপনাঙ্গে অথবা পায়ের দিকে হয়। এবং এই যে পরজীবীটা, এটা যখন রাতের বেলা নড়াচড়া করে ডিম পাড়ে তখন অনেক বেশি আমাদের নার্ভ এন্ডিংগুলোকে ইরিটেট করে এবং সেক্ষেত্রে অনেক বেশি চুলকানির শিকার হয়। এবং দেখা যায় যে এই চুলকানিটা কিন্তু দীর্ঘস্থায়ী যদি সঠিকভাবে চিকিৎসা না হয়। সুতরাং চিকিৎসাটা কি হবে? নাম্বার 1 চিকিৎসা স্ক্যাবিসের Scabex নামে একটা ক্রিম পাওয়া যায়, যেটা স্কোয়ারের অথবা এটার অরিজিনাল জেনারিক নেম হচ্ছে 5% পারমেথ্রিন। এই ক্রিমটা আপনাকে সঠিকভাবে ব্যবহার পদ্ধতি জানতে হবে। বিশেষ করে এইটা ব্যবহার করতে হবে যে আমি সাধারণত বলে দিই যে একদিন গোসল করবেন, তারপরে ক্রিমটা মেখে সারাদিন থাকবেন এবং পরদিন আপনি গোসল করে ফেলবেন। এই যে 24 ঘন্টার একটা গ্যাপ, এই গ্যাপটা আসলে প্রয়োজন পুরোপুরি চিকিৎসা ক্ষেত্রে এবং একবারেই সাধারণত সেরে যায় না, কয়েকবার চিকিৎসাটার প্রয়োজন হয়। আমাদের ভুলগুলো কি হয়? নাম্বার 1 হচ্ছে যে একবার ক্রিম মাখার পরে আমরা মনে করি যে আমাদের রোগটা সেরে গিয়েছে, ভুল। নাম্বার 2, আমাদের সাধারণত যখন আমরা ক্রিমটা মাখি এবং ওই সময়ে যদি Scabies এবং এই যে প্যারাসাইট, এই যে পরজীবীটা আপনার বেডশিট অথবা আপনার বালিশ অথবা দেখা গেছে যে আপনার ব্যবহার্য জিনিসপত্র যেমন কাপড় অথবা গামছা, এগুলোর মধ্যেও কিন্তু স্ক্যাবিসের জীবাণু থাকতে পারে এবং ডিম পেড়ে থাকে। সুতরাং যখন আপনি ক্রিমটা মাখবেন সেই সময়ে একই সাথে আপনার ব্যবহার্য জিনিসপত্র, আপনার বেডশিট, আপনার বেড কাভার এবং আপনার আশেপাশে যেই কাপড়গুলো আপনি রেগুলার ব্যবহার করেন সেগুলো আপনার একসাথে গরম পানি দিয়ে ধুয়ে এবং রোদে শুকাতে দিতে হবে। নাম্বার 3 ভুল হচ্ছে আপনি Scabies চিকিৎসা আপনি একা করলেন, আপনি ভালো হয়ে গেলেন, এটা মনে করার কোনো কারণ নেই। অবশ্যই একজনের চিকিৎসা করলে ফুল ফ্যামিলির আসলে চিকিৎসা করতে হবে, না হলে একে অপরের মাধ্যমে ছড়িয়ে থাকে এবং একজন সেরে যাওয়ার ফলেও রিইনফেকশন হতে থাকে এবং রোগী সাধারণত আলটিমেটলি প্রেজেন্ট করে যে ওষুধ ব্যবহার করার পরেও আমার এই রোগটি সারছে না। যে করণীয়টা কি? করণীয় হচ্ছে চিকিৎসা, একবার চিকিৎসা ভালো হয়ে গেছে এটা মনে করা যাবে না এবং চিকিৎসা যখন নেবেন ফুল ফ্যামিলি একসাথে নেবেন। ডায়াগনোসিসটা আর্লি করা জরুরি, কারণ হচ্ছে চামড়ার নিচে যখন এটা জীবাণুগুলো বসবাস করে, উপরে যদি আপনি স্টেরয়েড জাতীয় ক্রিম মাখতে থাকেন, সো এটা কি করে এক ধরনের সার হিসেবে কাজ করে, সে আরও খুশি আনন্দিত হয় এবং মনের সুখে আসলে বংশ বিস্তার করতে থাকে। পরিশেষে আমরা যেটা বলতে পারি, আসলে Scabies বাংলাদেশে অন্যতম ভয়ঙ্কর চর্মরোগ আসলে হিসেবে দেখা দিয়েছে। কারণ হচ্ছে ঘনবসতিপূর্ণ দেশ এবং মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো মিস করে থাকেন এবং যারা সাধারণত একসাথে বসবাস করেন তাদের মাধ্যমে এটা ছড়ানোর প্রবণতা, ঝুঁকিপূর্ণতা বেশি থাকে। এই কারণে আসলে এই জিনিসটা একবারে ক্লিয়ার হচ্ছে না এবং সাধারণত দেখা যাচ্ছে যে চিকিৎসায় অন্যতম বড় একটি ভুল হচ্ছে শুধুমাত্র একজন চিকিৎসা করেই ব্যাপারটা মনে করছে যে আমি ভালো হয়ে গেছি, সো আমি আলটিমেটলি ভালো হয়ে যাবে। নো, আপনার পরিবেশ, প্রকৃতি, আশেপাশে সবকিছু সবাইকে মিলেই আসলে চিকিৎসার জন্য আপনার এই যুদ্ধটা করতে হবে এবং এর জন্য জরুরি বিষয় হচ্ছে আপনার আমার সচেতনতা।